আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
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 হ্যাঁ ভাই, শুনছি তো আপনাকে এক দাবি, আপনাকে দাবি কি একটু শোনা যায়?
আমাকে পোলা পানে যে পাশ দিয়েছে, হ্যাঁ তো পাশ দেওয়া পাশ দিয়েছে। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
দাবি মোদের একটা,
এক দফা এক দাবি,
দাবি মোদের একটা, এক দফা এক দাবি।
এক দফা এক দাবি,
হ্যাঁ প্রিয় দর্শক, এত দাবি দেওয়ার পরও এরা আবার কোন দাবি হান লইয়া আইছে এইটা একটু মুইটা জানতে চাই। প্রথমেই যামু এই মুরব্বীর কাছে, এ লাড়ি সোডা লইয়া এখানে কারি হয়ে গেছে, জনগণের ভরপুর কারি হয়ে গেছে, সোডা মোড়া লইয়া এরা কেটে কি হরবে এইটা একটু জানতে চাই। ভাইজান, আপনাকে বলে দাবি একখানি, কোন দাবি হ্যান আপনারা চান?
আমাগো একটাই দাবি।
হ্যাঁ ভাই, শুনছি তো আপনাকে এক দাবি, আপনাকে দাবি কি একটু শোনা যায়?
আমাকে দাবি গইছে, আমাকে ছেলে পোলাপান যারা আছে সবাই এখন কর্মঠ হয়ে গেছে। এখন আমাকে চাই আমরা যত পোলাপান ফেল করছে সবাই রে সরকারি চাকরি দিতে হইবে।
ও বুঝতে পারছি, আপনাদের দরকার হইলে যাইয়ে সরকারি চাকরি, মানে আপনারা এই গার্ডিয়ান আসছেন যে আপনাকে ছেলেপান SSC পরীক্ষায় অনেকে ফেল করছে এবং সকল ছেলেপান কি সরকারি চাকরি দেওয়া লাগবে?
সরকারি চাকরি হয় হয়, সবাই সরকারি চাকরি দেওয়া লাগবে, সরকারের কাছে এই আবেদন।
হ্যাঁ ভাই, আসলে বিষয়টা হইল বাপুরে, এই যে আপনাদের ছেলে মেয়ে ফেল করছে, ফেল করা ছেলে মেয়েদের তো কোনো সরকারি চাকরি হয় না বাপু, আপনারা এটা বোঝেন না কেন?
আমাদের দাবি একটাই, আমরা রাজপথ ছাড়ি না, আর কোনোদিন ছাড়মু না যতদিনে চাকরি না দেবে। আমাকে দাবি একটা, সবাই সরকারি চাকরি দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
আহা বাপু, আসলে আপনার কথাই তো আপনি আমার তো বোঝার চেষ্টা করতে আছেন না। তাহলে আপনারা যে এই যারা ফেল করছে তাদেরকে নিয়ে যদি আপনারা সরকারি চাকরি চান, তাহলে মেধাবীদের অবস্থা হইবে কি? তারা দি জড়িয়ে পড়ে যাইবে এককালে কেলা গেছেন না হান বাবারে।
এখন আমাগো কি কি করতে কন, আগের পোলাপান আগের আমলে 2025-এর আগে গত বছর মানে ধরেন 24-এ আমাকে সব পোলাপানই দেখছি পাশ করছে, সেকালে কি সরকারে কি দেখে নাই? আরে এখন আমরা এই সরকার আওয়ার পর সব ফেল করাই দেয়, আমরা আর জানি না। আমাকে সবাই চাকরি দিতে হইবে। আমাকে প্রত্যেকের অভিভাবকের এই একটাই দাবি, এক দফা এক দাবি, ঘর ঘর সরকারি চাকরি।
ভাই মুই বলতে পারছি আপনার ব্যাপার গোয়া বিশেষজ্ঞ হইছে যাইয়া আপনারা চান সবসময় সরকারি চাকরি, মেধাবীর কোনো বিকল্প নাই, মেধাবী আপনাকে দরকার নাই, খালি সরকারি চাকরি গইলি হয়। মেধা
সরকারি চাকরিটা আমাকে ঘর ঘর চাই। তাহলে আগের যারা আনলে এরা যে পাস দিয়েছে, তাই এখন 100-র মধ্যে 150 পাস দিলে কি পড়তে যাইতো?
ও আপনি চাচ্ছেন যে 100-র মধ্যে 150 পাস দিয়ে দেউ, হ্যাঁ তো সরকার আইবে যাইবে না কিছু, কোন হাইন রুম সিউ সেরা যাইবে না।
না,
আমি বলতে পারছি কাকু, আপনারা বোঝান যাইবে না, মোর আব্বাই পারবে না। এখন কাকু আপনার লগে অনেক কথা কই অনেক ধন্যবাদ, আপনার দাবি আপনি চালান, মোর কাম মুই পালাই, আপনি পিস দেয়া, মোর এখানে আর থার কোনো কাম নাই।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখতে আছি বিশাল বিশাল শিক্ষকরা এখানে বড় বড় দাবি দেয়া লইয়াইছে। ভাইজানরা মুই একটু জানতে চাই আপনাদের এত এত দাবি কি দাবি, এই দাবিগুলোর একটা নাম কম দিই।
আমি তাই মিছিল দিতে দেই, আমার মুখ ব্যথা হয়ে গেছে স্যারের দরকার।
হ্যাঁ খোকন স্যার, আপনার কাছেই আমি জানতে চাবো যে আপনি তো দাবি দেয়া লইয়ে জীবন অনেক দেখছি, আমি অনেক সোশ্যাল মিডিয়ায় দেখছি, এরপরে অনেক মিডিয়ার সামনে আসছেন, এখন আজকে আপনার কোন দাবি একটু জনগণের সামনে বলেন।
আমার একটাই দাবি, এই সরকারের পতন চাই।
ভাই কি কেটে কি ফেল একটু কম দিই।
কইলে রোম্বা আমার দ্বারা দেন। আমাকে হইছে দাবি কিনলে কি আমাকে হইলো আপনার ছাত্র হইছে 72 দিয়া, হ্যাঁ পাস করছে হইলে একটাই 73 দিয়া হইলো থুক মানে 71 দিয়া ছাত্রই মনে করেন ফেল করছে।
ওই রোম আমার দ্বারা দেন। এই যে মাদ্রাসার যে গাড়িয়ানের কান্দনে ঠেলে আমার সঙ্গে কান্দনাই বসছে।
কখন কি আমি বলতে পারছি আপনাকে ঘটনাটা, মানে ঘটনায় আপনাকে গেছে দুর্ঘটনা, বেড়াই জায়গায় পাস করছে, আপনাকে একটু বেশি ফেল করছে, বলতে পারছি না এরকম জ্বালা মোর চাচা হইলো বাজছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই এখন কাহিনী কইছে দাইয়া আপনারা চান যে আপনাকে ওই আগের আমলই চান 72 কে 73 তো পাস করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বাবা রে, 72 কে 73 তো পাস হয় না, 72 কে হয়তো 72 কে দেওয়া যায়, আর বুঝতে পারবেন।
স্যার উনি সাংবাদিকের লাগে এন্ডার খোল দেন, মুই ওই স্যারেরা ফোন দিয়ে একটু আই.
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
আচ্ছা ওই আমরা এই হারেন মিয়াই।
আচ্ছা যাও। শুনছি এই যে আমার যে বউটো আছে, হ্যাঁ তো অশিক্ষিত, তাহলে হ্যাঁ করে যদি একটু পাঁচটা লাগাই দিই তাহলে হ্যাঁ শিক্ষিত হয়েছে না? তাই
এ মেয়ে মোরা শিক্ষক, মোগো একটা কি মান সম্মান আছে না? মোরা তাই সব
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা কিভাবে তারা এই মাঠে নামবেছে এক দফায় এক দাবি। তারা চায় যে পতন গড়াইয়া ঘরে যাইবে। আসলে তাদের বিষয়টা হইল যে তারা বাংলাদেশে 100% শিক্ষিত, লেখাপড়া হরুক আর না হরুক, বই মাথার উপরে না হোক, তারা চায় 100% শিক্ষিত। হ্যাঁ, ঘর ঘরাও, হ্যাঁ ঘরের মধ্যে না স্কুলের মধ্যে ঘুমাইছেন স্যার একটু বলুন।
হ্যাঁ, স্কুলের মধ্যে আমার হয়েছে।
আপনাদের যে এত দাবি দয়া, আসলে মেধাবীদের অবস্থা কোথায় যাবে আর মেধাবীরা কি করবে?
হ্যাঁ,
আমরা এই যে বাইরে পাইতেছি, আমরা তো খালি এক একজনের যেহেন যে মন চায় এই আগরতলায় দেওয়ার, বড় তলায় দেওয়ার, সাগর তলায় দেওয়ার, আপনার খালি দাবি লইলেই বেরান, কিন্তু মেধাবীদের কথা তো আপনারা শিক্ষক হইয়াও একবার ভাবলেন না।
কারণ তো একটা আছি,
চুপ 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 চুপ। এই আপনি কেন স্যারকে চুপ করতে বললেন? এই কারণটা কি আমি জানতে চাই, আপনি বলেন স্যার।
কারণ তো একটা আছি ভাই, মোগল ছাত্রদের যে ফেল করছে এটা তো মোক চাকরি দেওয়ার কোনো কথাই না। সরকার যে চাপ দেবে, সরকারের আগে মোর একটা চাপ দিয়ে তুই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা কেন নেমেছে মাঠে। তারা চিন্তা করে যে এত তাদের ছাত্রছাত্রী ফেল, তাহলে যদি কোন রকম সরকার তাদেরকে একটা চাপ দেয়, তার আগে তারা সরকারকে একটা চাপ দিয়ে মুরগি বানানোর ব্যবস্থা করছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সবাই দেখবেন লঙ্গি ড্যান্স টেলিভিশনের পক্ষ থেকে আজকে এই জামাইটি আমি শেষ করতে যাচ্ছি। Hi hi bye bye Lungipara television.
এই বেটা বলো, এই ভিডিওর সামনে সব কথা কইছে, তোর লগে না আছে ঘোড়া ঘাস কাটা ভালো।
হ্যাঁ, একটা বলে বলো তুমি। একবার মিলনটা না করলে কি হইবে? আর বসবে কিছু।
চুপ! আমরা চাই যে মেধাবী যারা পড়ালেখা করছে ভালো, তারা পাস হোক, আর যারা পড়ালেখা করে নাই তারা ধরে পড়িয়ে যাও। ঠিক আছে কথা না?
কাকু দেখছেন, ওই ওরা সবাই দাবি দয়া লইয়া নামে। যেমন মোরক্কো বাইর পরীক্ষা দিতে ফেল করছে, কোনো দাবি দয়া জানাইলাম না। আর আমার আছে কোনো দাবি দয়া করলেন না। আর ওরা সবাই খালি দাবি দয়া জানায়। যারা মেধাবী ছাত্র হ্যাঁ তো মেধাবী আছে,
দাদা তুই একটা সত্য কথা কইছো। এই আমার পোলা ফেল করছে, আমিও চাই সারাদিন খেলে ফ্রি ফায়ার, ও পাশ করবে কি আর মায় আল্লাহ দিতে দিতে গাছ উল্টোইছে।
গাছের মাথায় উঠে গেলে।
আমি চাই যে এই দেশের মেধাবী জিনন মেধাবী বাইরে যাও, হেরাই চাকরি পাও, হেরাই দেশের মেধা খাটাইয়ে দেশটাকে উন্নয়ন করুক।
হয় হ্যাঁ হ্যাঁ
আর এই আলটু ফালটুরা চাইতে আছে কি দেশটা যেন অধপতনে যায়, শিক্ষার হার খালি ঘর ঘর থাকবে, আর ওই এই কি জানি অটো পাস, এই অটো পাস দিয়ে ঘর ঘর গাদাই কি যাতে কোনো কাম হইবে?
হুম হুম
মেধাবী আমরা খুঁজে পাবো কই যদি এইরকম হাট পরীক্ষা না হয়, এইরকম যদি আমরা ই না করি। আর এই যে গার্ডিয়ানেরা তারাও নাক টানিয়ে ঘুমায়, আগে SSC পরীক্ষা আইলে। বেটা এই অটো পাসের ব্যবস্থাটা তুই দেখছো, যেখানে বাইরের খালি অটো পাস।
হয় কাকু দেখেন, এই এখন একটা চাকরি লইতে গেলে হাজার হাজার পোলাপান যাইয়ে দাঁড়ায়, ইন্টারভিউ দিতে গেলে কিছু করতে না, বোতা দিয়ে খারাই খায়।
আর এখন এবছর এই ফেল করছে সব, দুই একজন পাশ করছে, এরাই হইলে মেধাবী ছাত্র, এরা হইলে চাকরি পাওয়ার যোগ্য।
বেটা আমার একটা কথা বুঝই গেছে, এইবার কানে পানি গেছে, এই পানি যদি ওই যে তোর গার্ডিয়ানের কানে না যায়, আমাগো নান গার্ডিয়ান হেলে আমরা মানের মধ্যে পড়ি না। ছেলে পানরে আগামী দিনের পরীক্ষা দিমু আমরা এইরকম যে তোরা ঘরে থাকবি, লেখাপড়া করবি, গার্ডিয়ানের কথা ছাড়া বাইরে নামতে পারবি চলবে না।
ফ্রি ফায়ার আর চলবে না, না।
হয় বেটা স্টার দে কালিয়ার জামু।
হয় তাই লও।
শোনো নেবো, তুমি যেই আন্দোলন লইয়ে নামছো দেশে, তোমার সারায় যত আমাকে বরিশাল বিভাগে লোক আনলে এই ধরো 58% আর অন হইলে ধরো 42%। আর 42% তোমার লগে ঢুকিয়া সবাই খালি সরকারি চাকরি চায়, দাবি মুখ এক কই নেবো তুমি বোঝো। যদি এই জ্যাগো মেধা নাই হেরাই চাকরি করে, হেরাই যদি এই দেশটারে কাজে লইয়ে যায়, তাহলে যারা মেধাবী হেরা দাঁড়াইবে কোথায়? তুমি তো আমার বুঝোই কো।
এবারে তুমি খালি আমার গঙ্গা বুঝাইতে খেলে ওই যে মাস্টার শিক্ষক গুলো ওরা নামছে কা মাদ্রাসার।
শোনো নেব, তোমার যে দাবি গোয়া আমার মনে হয় অজ্ঞই সঠিক। ওই যে মাদ্রাসার যেগুলো নামছে না, অগ চাকরিগুলো বাদ দিয়া ওই যে তোমার গুরুগারা যেগুলো পড়িয়ে লেখিয়া ওই খেলাইছে হাডুডু, খেলাইছে ফুটবল, খেলাইছে গাছের আগায় উঠতে ওই ওই ক্রিকেট, ফ্রি ফায়ার, হেলে ওইগুলোর দিয়ে ওইগুলোর বাদ দেওয়া উচিত। কারণ হইছে দেশের আমাদের দরকার এখন এই মুহূর্তে মেধাবী সরকার, মেধাবী সবকিছু, ইয়ং জেনারেশন, আমরা মেধাবী চাই, যে মেধা দিয়ে আমাদের দেশটা আয় উন্নয়ন ভরিয়ে লাই দিই।
বেড়া আমিও মনে মনে চিন্তা করছি যে আমরা যে দাবি করি এই দাবি তো মানুষ সামনে যাইয়া তুলে ধরার মতো দাবি না, এটা হলে খামখেয়ালি দাবি। আমাকে গুণাগারায় পাশ করে না, আমরা দৌড়ই আর কই আমাদের দাবি আমাদের দাবি মানতে হইবে মানতে হইবে, দাবি আমাকে একটু এক দাবি। কি দাবি? আমরা ঘর ঘর সরকারি চাকরি চাই। আমাকে পোলা পানে যে পাশ দিয়েছে, হ্যাঁ তো পাশ দেওয়া পাশ দিয়েছে, ওরা খেলাইছে ফ্রি ফায়ার, ওরা পরীক্ষা দিন না পাশ করতে না পারলে ওরা তো সব হগায় পাস, ওরা এখন কাটুক যাইয়া ঘোড়ার ঘাস আর নাহলে যা ওরা হরু করা আমার দরকারই নেই।
নেবো, আমার মনটা খুব ভালো লাগছে এই যে তুমি বলতে পারছো বিষয়টা যে মেধাবীদের দরকার আছে। আসলে যে শালারা করছে ফেল, ওরা মারুক যে টেল, ওরা যাইয়া হরুক ওই ঘোড়ার ঘাস, আর মোরা কর্মুনা জীবনে অগ পিছনে ওই যে হায় ঘুষ ফাঁস। আমরা এখন কি করবো, সামাজিক কেদায় চলে যাবো। চলো।
তুমি যাবা খা তাইলে আর থাকো, বাস যাইন যে যা দেওয়ার তো সবাই সব দিয়েছে গুরু গাড়া সবাই রে, তোমার গয়ে দিয়েছে আমার গয়ে দিয়েছে, যাই হোক ডাল ভাত যা আছে তোমার তো খাই যাবা না বউ তার কথা কাজ কম আর ওই দেরি ওরা পর আর পর পাইছিল ফারুকের যদি আয়ান হেরো বুঝো মনে, হেও তো সরকারি চাকরির লগে লাভ হয়েছে, এখন স্যার আমি না বুঝই তাহলে হেও তো কাল কইবে না আবার আমাদের দাবি আমাদের দাবি।
না, এইসব কোনো দাবি দেওয়ার দরকার নাই। আমার দেখছি কোন নামতে আমার পোয়াইদি ফেল করছে 9 পেপারে, কই আমি তো কেউ তার দাবি দেওয়ার লই যাই না, নর কপাল ও পড়ছে। আমাগো চাই এই দেশটা সামনে আগুয়ে যায়, আর ওই যে মাউগের ফোড়া ওই ফেল করছে ওরা পাউসেই যায়।
তাহলে তো তোমার বুয়া ভালো পাশই দিয়েছে, আমার বুয়া পাস করবে কি? আমার বুয়া 13 পেপারে বাজছে।
নেবো শুনছি যে 12 পেপার, আর তুমি কইলে 13 পেপার, এত কোন বললাম শুনলাম না।
তুমি হ্যাঁ জানো না যে 13টা পেপারে পাস ফেল দিয়েছে, হ্যাঁ কি বোঝো না? আগে এলে 10টা, একটা হয়েছে ফ্রি ফায়ার দিয়ে, এখন আর একটা পাস হয়েছে কি জানো, ওই যে 999-এ যে আনা একটা বাস দেওয়া দেয় আর খাই ওট ওট ওট, আর একটা খাই না ধরছি তো ধরছি 100 গুণ, তা ওটাই একটা বাস দেয় ফেল করছে, ওর হেন বাস দিয়েছে।
হ্যাঁ বেটা আমি বুঝছি, ওই যে টাহা যে মুগল টুকুনে কেন নেয়, আবার টাহা লাগবে টাহা লাগবে, ওই নিয়ে ওই মগল ঠিকঠাক মতো দেয় এক কেলা বাস। এবার দেশে মনে হয় টুনি টুনি শুদ্ধ। বেটা ওই যে আছে না তেলাসোরা সাংবাদিকটা, ওই হালায় যেহানি কই ফুস মারে হেনি যে একখানা ওই মাউথ ফোন ধরে, হালারে পিঠেই লড়ান লাগবে এই দেশ দিয়ে কমে কি হইলে না হইলে টিভি পর্দায় দেখায়। আসলে ও ওই অনেক অনেক কিছু ভালো দেয়, কিন্তু বেশিরভাগই একটু গুজব খবর দেয়, ভালো না।
এবার হ্যাঁ দিল ওই এনটিভি দিছে, হ্যাঁ আবার ওই আগে হয়েছে গুলি ওই যে ভালো করার জন্য দেখা আছে।
এ নেবো গেলাম তোমার ওই যে মানে ভাই বউ, আমার বউ আমার আশায় চাই রয়েছে, আমার বয়স হইলে কি হইল, এখন আমার সারা ঘুমাইতে নেকড়াই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও বউ আবার বিশেষ ল্যাম ধরিয়া হালাই হালাই এখনো 85-90 বছর ধারাধার বয়স, আডু তোরছে কাপ, হালাই এখনো বলে আর বউ বলে এখনো আর সারা ঘুমায় না। আর মগো যে গুড়ো গাড়া কাল গো কই এগা দু একটু বাঁশ বানান আর দি কয় হালার ফেলায় উঠে কয় কি জানো, কয় আব্বা টুনি টেনি শুদ্ধ, আমি কই দে তোর দাদার হোক আয় দে, টুনি টেনি শুদ্ধ সেরবে।